বেঙ্গলি স্টার্ডি গাইডের পক্ষ থেকে সকলকে স্বাগত রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গিন্নি গল্পটি পাঠ করব এই গল্পে রবীন্দ্রনাথের ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতার ছবি তুলে ধরা হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর চাঁদ দেয়ালের গণ্ডির মধ্যে কখনও নিজেকে আবদ্ধ রাখিনি কিন্তু তার জীবন অভিজ্ঞতার একটি ছাপ এই গল্পে পাওয়া যায় গিন্নি রবীন্দ্রনাথ ঠাকুর ছাত্রবৃত্তি ক্লাসের দুই তিন শ্রেণীর নিচে আমাদের পণ্ডিত ছিলেন শিবনাথ তাহার গোপ দাড়ি কামানো চুল ছাটা এবং টিকিটি হস্ত্র তাহাকে দেখিলেই বালকদের অন্তরাত্মা শুকাইয়া যাইত প্রাণীদের মধ্যে দেখা যায় যাহাদের হুল আছে তাহাদের দাঁত নেই আমাদের পণ্ডিত মশাইয়ের দুই একত্রে ছিল এদিকে কিল চড় চাপড় চারাগাছের বাগানের উপর শিলাবৃষ্টির মতো অজস্র বর্ষিত হইত ওদিকে তীব্র বাক্য জ্বালায় প্রাণ বাহির হইয়া যাইত ইনি আক্ষেপ করিতেন পুরাকালের মতো গুরু শিষ্যের সম্বন্ধ এখন আর নেই ছাত্রেরা গুরুকে আর দেবতার মতো ভক্তি করে না এই বলিয়া আপনার উপেক্ষিত দেব দেবমহিমা বালকদের মস্তকে সবেগে নিক্ষেপ করতেন এবং মাঝে মাঝে হুঙ্কার দেয়া উঠিতেন কিন্তু তাহার মধ্যে এত ইতর কথা মিশ্রিত থাকিত যে তাহাকে দেবতার বজ্রনাতে রূপান্তর বলিয়া কাহারও ভ্রম হইতে পারে না বাপান্ত যদি বজ্রনাথ সাজিয়া তর্জন গর্জন করে তাহার ক্ষুদ্র বাঙালি মূর্তি কি ধরা পড়ে না যাই হোক আমাদের স্কুলে এই দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় বিভাগের দেবতাটিকে ইন্দ্র চন্দ্র বরুণ অথবা কার্তিক বলিয়া কাহারও ভ্রম হইত না কেবল একটি দেবতার সহিত তাহার সাদৃশ্য উপলব্ধি করা যাইত তাহার নাম জম এবং এতদিন পরে শিকার করিতে দোষ নেই এবং ভয়ও নেই আমরা মনে মনে কামনা করিতাম উক্ত দেবালয়ে গমন করিতে তিনি যেন আর অধিক বিলম্ব না করেন কিন্তু এটা বেশ বোঝা গিয়েছিল নরদেবতার মতো বালাই আর নেই সুরলোকবাসী দেবতাদের উপদ্রব নেই গাছ হইতে একটা ফুল পারিয়া দিলে খুশি হন না দিলে তাগাদা করিতে আসেন না আমাদের নরদেবগণ চান অনেক বেশি এবং আমাদের তিলমাত্র দুটি হইলেই চক্ষু দুটি রক্তবর্ণ বর্ণ করিয়া তাড়া করিয়া আসেন তখন তাহাদিগকে কিছুতেই দেবতার মতো দেখিতে হয় না বালকদের পীড়ন করিবার জন্য আমাদের শিবনাথ পণ্ডিতের একটি অস্ত্র ছিল সেটি শুনিতে যৎসামান্য কিন্তু প্রকৃতপক্ষে অত্যন্ত নিদারুণ তিনি ছেলেদের নতুন নামকরণ করিতেন নাম জিনিসটা যদি চো শব্দ বই আর কিছু নয় কিন্তু সাধারণত লোকে আপনার চেয়ে আপনার নামটি বেশি ভালোবাসে নিজের নাম রাষ্ট্র করিবার জন্য লোকে কি কষ্টই না স্বীকার করে এমনকি নামটাকে বাঁচাইবার জন্য লোকে আপনি মরিতে কুণ্ঠিত হয় না এমন নামপ্রিয় মানবের নাম বিকৃত করিয়া দিলে তাহার প্রাণের চেয়ে প্রিয়তর স্থানে আঘাত করা হয় এমন কি যাহার নাম ভূতনাথ তাহাকে নলিনীকান্ত বলিলে তাহার অসহ্য বোধ হয় ইয়া হইতে এই তত্ত্ব পাওয়া যায় মানুষ বস্তুর চেয়ে অবস্তুকে বেশি মূল্যবান জ্ঞান করে সোনার চেয়ে বাণী প্রাণের চেয়ে মান এবং আপনার চেয়ে আপনার নামটাকে বড় মনে করে মানব স্বভাবের এই সকল অন্তর্নিহিত নিঘুরো নিয়মবশত পণ্ডিত মহাশয় যখন শশি শেখরকে ভেটকি নাম দিলেন তখন সে নিরতিশয় কাতর হইয়া পড়িল বিশেষত উক্ত নামকরণে তাহার চেহারার প্রতি বিশেষ লক্ষ্য করা হইতেছে জানিয়া তাহার মর্মযন্ত্রণা আরও দ্বিগুণ বাড়িয়া উঠিল অথচ একান্ত শান্তভাবে সমস্ত সহ্য করিয়া চুপ করিয়া বসিয়া থাকিতে হইল আশুর নাম ছিল গিন্নি কিন্তু তাহার সহিত একটু ইতিহাস জড়িত আছে আশু ক্লাসের মধ্যে নিতান্ত বেচারা ভালো মানুষ ছিল কাহাকেও কিছু বলিত না বড় লাজুক বোধহয় বয়সে সকলের চেয়ে ছোট সকল কথাতেই কেবল মৃদু মৃদু হাসিত বেশ পড়া করিত স্কুলের অনেক ছেলেই তাহার সঙ্গে ভাব করিবার জন্য উন্মুখ ছিল কিন্তু সে কোনো ছেলের সঙ্গে খেলা করিত না এবং ছুটি হইবা মাত্র মুহূর্ত বিলম্ব না করিয়া বাড়ি চলিয়া যাইত পত্র পুটে গুটি কতক মিষ্টান্ন এবং ছোট কাঁসার ঘটিতে জল লইয়া একটার সময় বাড়ি হইতে দাসি আসিত আসু সেজন্য বড় অপ্রতিভ দাসীটা কোনো মতে বাড়ি ফিরিলে সে যেন বাঁচে সে যে স্কুলের ছাত্রের অতিরিক্ত আর কিছু এটা সে স্কুলের ছেলেদের কাছে প্রকাশ করিতে যেন বড় অনিচ্ছুক সে যে বাড়ির কেহ সে যে বাপ মায়ের ছেলে ভাই বোনের ভাই এটা যেন ভারী একটা গোপন কথা এটা সঙ্গীতের কাছে কোনো মতে প্রকাশ না হয় এই তাহার একান্ত চেষ্টা পড়াশোনা সম্বন্ধে তাহার আর কোনো ত্রুটি ছিল না কেবল এক এক দিন ক্লাসে আসিতে বিলম্ব হইত এবং শিবনাথ পণ্ডিত তাহার কারণ জিজ্ঞাসা করিলে সে কোনো সদুত্তর দিতে পারিত না সেজন্য মাঝে মাঝে তাহার লাঞ্ছনার সীমা থাকিত না পণ্ডিত তাহাকে হাঁটুর ওপর হাত দিয়া পিঠ নিচু করিয়া দালানের সিঁড়ির কাছে দাঁড় করাইয়া রাখিতেন চারিটা ক্লাসের ছেলে সেই লজ্জাকাতর হতভাগ্য বালককে এই রূপ অবস্থায় দেখিতে পায় একদিন গ্রহণের ছুটি ছিল তাহার পর দিন স্কুলে আসিয়া চৌকিতে বসিয়া পণ্ডিত মশাই দ্বারের দিকে চাহিয়া দেখিলেন একখানি স্লেট ও মশি চিহ্নিত কাপড়ের থলির মধ্যে পরিবার বইগুলি জড়াইয়া লইয়া অন্যদিনের চেয়ে সংকুচিতভাবে আশু ক্লাসে প্রবেশ করিতেছে শিবনাথ পণ্ডিত শুষ্ক হাস্য হাসিয়া কহিলেন এই যে গিন্নি আসছে তাহার পর পড়া শেষ হইলে ছুটির পূর্বে তিনি সকল ছাত্রদের সম্বোধন করিয়া বলিলেন শোন তোরা সব শোন পৃথিবীর সমস্ত মাথাকর্ষণ শক্তি সবলে বালককে নিচের দিকে টানিতে লাগিল কিন্তু ক্ষুদ্র আশু সেই বেঞ্চের উপর হইতে একখানি কোচা ও দুইখানি পা ঝুলাইয়া ক্লাসের সকল বালকে লক্ষ্যস্থল হইয়া বসিয়া রইল এতদিনে আশুর অনেক বয়স হইয়া থাকিবে এবং তাহার জীবনে অনেক গুরুতর সুখ দুঃখ লজ্জার দিন আসিয়াছে সন্দেহ নেই কিন্তু সেই দিনকার বালক হৃদয়ের ইতিহাসের সহিত কোনো দিনের তুলনা হইতে পারে না কিন্তু ব্যাপারটা অতি ক্ষুদ্র এবং দুই কথায় শেষ হইয়া যায় আশুর একটি ছোটো বোন আছে তাহার সমবয়স্ক সঙ্গিনী কিংবা ভগিনী আর কেহ নেই সুতরাং আশুর সঙ্গেই তাহার যত খেলা একটি গেটওয়ালা লোহার রেলিংয়ের মধ্যে আশুদের বাড়ির গাড়ি বারান্দা সেদিন মেঘ করিয়া খুব বৃষ্টি হইতেছিল জুতা হাতে করিয়া ছাতা মাথায় দিয়া যে দুই চারজন পথিক পথ দিয়া চলিতেছিল তাহাদের কোনো দিকে চাহিবার অবসর ছিল না সেই মেঘের অন্ধকারে সেই বৃষ্টি পতনের শব্দে সেই সমস্ত দিন ছুটিতে গাড়ি বারান্দার সিঁড়িতে বসিয়া আশু তাহার বোনের সঙ্গে খেলা করিতেছিল সেদিন তাহাদের পুতুলের বিয়ে তাহার এই আয়োজন সম্বন্ধে অত্যন্ত গম্ভীরভাবে ব্যস্ত হইয়া আশু তাহার ভগিনীকে উপদেশ দিতেছিল এখন তর্ক উঠিল কাহাকে পুরোহিত করা যায় বালিকা চট করিয়া ছুটিয়া একজনকে গিয়া জিজ্ঞাসা করিল হ্যাঁ কা তুমি আমাদের পুরুত ঠাকুর হবে আশু পশ্চাৎপ্রিয়া দেখে শিবনাথ পণ্ডিত ভিজা ছাতা মুড়িয়া অর্ধশিক্ত অবস্থায় তাহাদের গাড়ি বারান্দায় দাঁড়াইয়া আছেন পদ দেয়া যাইতেছিলেন বৃষ্টির উপদ্রব হইতে সেখানে আশ্রয় লইয়াছেন বালিকা তাহাকে পুতুলের পৌরোহিত্যে নিয়োগ করিবার প্রস্তাব করিতেছে পণ্ডিত মহাশয়কে দেখিয়া আশু তাহার খেলা এবং ভগিনীর সমস্ত ফেলিয়া এক দৌড়ে গৃহের মধ্যে অন্তর্হিত হইল তাহার ছুটির দিন সম্পূর্ণ মাটি হইয়া গেল পরদিন শিবনাথ পণ্ডিত যখন শুষ্ক উপহাসের সহিত এই ঘটনাটি ভূমিকা স্বরূপে উল্লেখ করিয়া সাধারণ সমক্ষে আশুর গিন্নি নামকরণ করিলেন তখন প্রথমে সে যেমন সকল কথাতেই মৃদুভাবে হাসিয়া থাকে তেমনি করিয়া হাসিয়া চারিদিকের কৌতুক হাসে এসব যোগ দিতে চেষ্টা করিল এমন সময় একটা ঘন্টা বাজিল অন্য সকল ক্লাস ভাঙিয়া গেল এবং শাল পাতায় দুটি মিষ্টান্ন ও ঝকঝকে কাঁসার ঘটিতে জল লইয়া দাসিয়া আসিয়া দাঁড়ের কাছে দাঁড়াইল তখন হাসিতে হাসিতে তাহার মুখ কান টকটকে লাল হইয়া উঠিল ব্যথিত কপালের শিরা ফুলিয়া উঠিল এবং উচ্ছ্বসিত অশ্রুজল আর কিছুতেই বাঁধা মানিল না শিবনাথ পণ্ডিত বিশ্রাম গৃহে জলযোগ করিয়া নিশ্চিন্ত মনে তামাক খাইতে লাগিলেন ছেলেরা পরমাল্লাথে আশুকে ঘিরিয়া গিন্নি গিন্নি করিয়া চিৎকার করিতে লাগিল সেই ছুটির দিনে ছোট বোনের সহিত খেলা জীবনের একটি সর্বপ্রধান লজ্জাজনক ভ্রম বলিয়া আশুর কাছে বোধ হইতে লাগিল পৃথিবীর লোক কোনো কালেও যে সেদিনের কথা ভুলিয়া যাইবে এ তাহার মনে বিশ্বাস হইল না মানুষের জীবনে ছোটোখাটো ঘটনা মানুষকে কিভাবে প্রভাবিত করে রবীন্দ্রনাথ এই গল্পের মধ্যে সেই সত্যকেই তুলে ধরার চেষ্টা করেছেন শিশু মনে কখন কোন ঘটনা কিভাবে তাদের মনকে বিচলিত করে তোলে তাদের মনকে কষ্ট দেয় বেদনা দেয় দুঃখ দেয় সেদিকে আমরা অনেক সময় খেয়াল রাখি না রবীন্দ্রনাথ ঠাকুর সেই সচেতনতার দিকটি এই গল্পের মধ্য দিয়ে তুলে ধরার চেষ্টা করেছেন গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত শোনার জন্য সকলকে অনেক ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন পরবর্তী অন্য একটি গল্প নিয়ে আবার উপস্থিত হব